এবার এবার দেখ দেখ কত সুন্দর মাইয়া দেখ।
আরে বেটা একটু তো বড় হ, যখনই দেখলি মাইয়া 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 মাইয়া, চিন্তা ভাবনা একটু বড় কর। ওই যে দেখ ভাবি।
উকিল সাহেব আপনি কিছু করতে পারবেন, আমার ভাই আমার জায়গা দখল করে রাখছে। দেখ আজকে উকিল সাহেব লইছি, তোর লগে আমার লগে আজকে একটা ফয়সালা হইবই।
উকিল সাহেব রানগা না জজ সাহেব রানগা, আমার একটা ভালো বাঁকা করতে পারবি না।
এই বেটা, আমি থাকতে তোরা মারামারি করস, আমি হেনাইছি কি করতে?
ওই সব তো ঠিক আছে, তুই আমার সামনে ওর বাইরে কেমনে থাপড় মারলি?
ভাই একটা মানুষের লোকেশন এই দেখে যাচ্ছে, দেও তো কথা কইয়া।
কি হইছে ভাই? হ্যাঁ কেডারে তুই? তুই চিনস তুই কাল্লার কথা কইতাছ? তোরা দুই মিনিট ভিতরে ঘরে তুই ডালু আমু।
আমি পুলিশ থানার থেকে কইতাছি, এই মোবাইলের উপরে চুরির কেস লাগছে, লগে তুইও আয়।
देखा आपने लापरवाही का नतीजा है।
আব্বা।
হ্যাঁ বাবা।
এখন আপনার কষ্ট করে কাম করে কারেন্টের বিল দেওয়া লাগবে না।
কে বাবা কারেন্টের বিল দিয়ে দিছো তুমি?
না আব্বা, আমি লোক দেখায় পুরো লাইনই কাটায় দিছি।
গোলামের পুত।
হ্যাঁ আমি রেডি আছি আজকে সন্ধ্যার লইগা।
এই কার লগে কথা কস তুই?
কারো লগে না গো।
আমি বহুত দিন ধরে দেখতে তুই কার লগে কথা কস, আজকে একটা ডিসিশন লমুই। চল চেয়ারম্যানের কাছে চল। চেয়ারম্যান সাহেব ওর একটা ফয়সালা করবেন, ওর কার লগে জানি চক্কর চলতেছে।
কোনো সমস্যা নাই, তোর বড় আমি বুঝাইতাছি।
বুঝানোর দরকার নাই, যার লগে চক্কর চলতেছে ওরে আমি অন ফোন দিতাছি।
না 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 ফোন দিও না, আমি তোমার বড় বুঝাইতাছি।
এলন চেয়ারম্যান সাহেব, আমি অলরেডি কল দিয়া লাইছি।
চেয়ারম্যানের সেটিং এর পর
স্যার আমি কি এমন দোষ করছি আপনারা খালি আমারই ধরেন? আমি গরিব দেখা আপনারা কি বড় লোক করে ধরতে পারেন না?
এই হোমন্দির পোলা, তখন তোর সমস্যা কি রে?
কিরে তুই এনে মন খারাপ করে খারাপ রইছিস কে?
আরে আর কইস না রে, বহু বছর পরে এক মাইয়া বাড়ির থেকে আমার দেখতে আইছে।
ও তাই নাকি? তাহলে মায়া বাড়ির থেকে তারা পছন্দ করছে?
পছন্দ করছে নাই কইতে পারি না, কিন্তু মাইয়ার বাপে আমার বাপেরে কইলো যে এই পোলা আম ঘরে দেখাইছেন দেখাইছেন, আর কারোরে ভুলেও দেখেন না।
আচ্ছা থাক তাহলে জায়গা।
দোস্ত এই বিয়াটা কি রে?
কাউরে কইস না, বিয়াটা হইছে একটা বংশগত রোগ। ইতিহাস গাইটা দেখা যে বিয়া করছে আর বাপ দাদারও বিয়া করছে।
তাইলে কি বন্ধু এখন আমারও বিয়া করা লাগবো?
আরে বেটা তোর বাপই তো বিয়া করে নাই, তুই বিয়া করবি কে?
হ্যাঁ আমার বাপে বিয়া না করলে তাহলে আমি হইলাম কেমনে?
ওটা তোর দোষ।
চাচি বাড়ি ঘরে তো ফাঁকা কে, আর চাচাই কই?
বাইস্তা তোমার চাচা তো বিদেশ গেছে।
ইয়ে আরে ভাবি চিন্তা করেন না, আমি আছি তো।